তারপর সোনার বাংলা গান গেয়েছ, তারপর শপথ করেছো, তাই না? যারা কি ছিল এখানে উপস্থিত ছিলে, কিন্তু যারা কি করে প্রতিদিন দেরি করে আসে, কি হয়, তারা কি করে না, এই যে আমাদের দেশের প্রতি পতাকার প্রতি তারা সে শ্রদ্ধাটুকু করার সুযোগ পায় না, সোনার বাংলা গান গায় না, জাতীয় সঙ্গীত যেটা। তারপর কি এই যে শপথ করো তোমরা বলতেছো, হ্যাঁ, শপথে কি কি বলো মনে মনে আছে? হ্যাঁ, তাহলে এই যে শপথ করা কি শুধুমাত্র এটা ওই উচ্চারণ করছো বাক্যগুলা, এটা তো কি জীবনের জন্য শপথ দিচ্ছ, তাই না? তাহলে এই যে যারা দেরি করে আসো তোমরা, এগুলো থেকে তোমরা কি বাদ পড়ে যাচ্ছ, বুঝতে পারো বিষয়গুলো? হ্যাঁ, কেন তোমরা কোনোদিনই কি না এই যে সোনার বাংলা গানও না, কোনো কিচ্ছুই না, তাহলে তোমরা কবে শিখবে বলো দেখি? আমরা তো এখানে আমাদের স্কুলে এসে যাত্রাটা শুরু হয় অ্যাসেম্বলি থেকে, বুঝতে পারছো? যারা যে দেরি করে আসো প্রতিদিন, হ্যাঁ, তোমরা এগুলো কিচ্ছুই কি না, সব কিছু থেকে কি থাকো, বাদ পড়ে যাও। কেন আমরা অ্যাসেম্বলিটা করি? এখন অ্যাসেম্বলিতে কি করা হয়, বিভিন্ন ঘোষণা দেওয়া হয়, তাই না? সবাই কি সবাই যাতে কি করে সে একসাথে বিষয়টা জানে। অ্যাসেম্বলির গুরুত্বটা হচ্ছে এটা, বুঝতে পারছো কেন একসাথে? কারণ পুরো স্কুল একসাথে হওয়া কিনা কঠিন হয়ে দাঁড়ায়। এই যে এখানে আমরা যে কি করি, প্রথমেই দিনের প্রথমেই যে কি করি, একসাথে মিলিত হয়ে আমরা এই দেশের প্রতি শ্রদ্ধা জানাই, আমাদের জীবনে কি নেই, শপথ নেই। তারপর কি করি, এই যে বিভিন্ন ঘোষণাগুলো আছে, অনেকেই যা কি করে গান নাচ বিভিন্ন প্রতিযোগিতায় তারা কি করে সফল হয়ে আমাদের সামনে এসে দাঁড়ায়, আমাদের স্কুলের জন্য গৌরব, তাদের জন্য গৌরব। এগুলো কি করি আমরা এখানে সবাই কি করি, উপভোগ করি, বুঝতে পারছো? একজন আরেকজনের কাছ থেকে কি হই, উৎসাহিত হই নতুন কিছু করা, বুঝতে পারছো? যারা তোমরা যে প্রতিদিন দেরি করে আসো, এই কথাগুলো কি করো না, তোমরা শুনতে পারো না, জানতে পারো না, শপথ নিতে পারো না, দেশের প্রতি একটা শ্রদ্ধা থাকে, সেটা থেকেও কি থাকো তোমরা বাদ পড়ে যাও। এই কারণে কি সবাই যখন সেই সময়টা স্কুলে দেওয়া হয় যে অ্যাসেম্বলি শুরু হবে, এটা যেন কি করে আমরা ছোট থেকেই শিখি, সময়ের প্রতি শ্রদ্ধা বলে, সময়ের মূল্য দিই। যদি কি করি অলসতা করি করে এক ধাপ এক ধাপ পিছিয়ে না গিয়ে এক ধাপ এক ধাপ কি করতে হবে, সামনে যেতে হবে।